PSW visa হিসেবে পরিচিত পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসার ভবিষ্যৎ নিয়ে যুক্তরাজ্যে আন্তর্জাতিক শিক্ষার্থীদের মধ্যে চরম উদ্বেগ দেখা দিয়েছে। পড়াশোনা শেষ করার পর কাজের অভিজ্ঞতা অর্জনের জন্য আন্তর্জাতিক ছাত্রদের 2 বছরের জন্য এই ভিসা দেয়া হতো। তবে চিন্তার বিষয়, Migration Advisory Committee post study work visa পর্যালোচনা করছে। এই কমিটি আগামী সপ্তাহে তাদের একটি প্রতিবেদন ভিসা বন্ধ করার জন্য সুপারিশ করতে পারে বলে অনুমান করা হচ্ছে। যদি এটি হয়, তবে যুক্তরাজ্যে আন্তর্জাতিক শিক্ষার্থী আসার উপর মারাত্মক প্রভাব পড়বে। ব্রিটিশ গণমাধ্যম বলছে, Home Secretary James Cleverly Migration Advisory কমিটির কাছে এক চিঠি লিখে উদ্বেগজনক পরিসংখ্যান প্রকাশ করেছিলেন, যা ইঙ্গিত করে যে আন্তর্জাতিক স্নাতকদের একটি অংশ আয়ের থ্রেশহোল্ড পূরণ করতে ব্যর্থ হয়েছে। PSW ভিসার ভবিষ্যতের জন্য এটি একটি ভয়ঙ্কর চিত্র। PSW কি সরকারের বোঝা? এক দশক দীর্ঘ বিরতির পরে 2021 সালের জুলাইয়ে যখন PSW visa চালু করা হয়, তখন আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য এটি ছিল একটি গেম চেঞ্জার। 2 বছরের জন্য বৈধ ব্রিটেনের মাটিতে তাদের কর্মজীবন শুরু করতে আগ্রহী অগণিত ছাত্রদের জন্য আশার আলোকবর্তিকা ছিল এটি। আগামী 14 মে ম্যাকের রিপোর্ট দেওয়ার কথা রয়েছে। সেই রিপোর্টেই PSW ভিসার ভাগ্য প্রকাশ করা হবে। ধারণা করা হচ্ছে, এই সিদ্ধান্তটি উল্লেখযোগ্যভাবে আন্তর্জাতিক শিক্ষার্থীদের এই দেশে আসার উপর প্রভাব ফেলতে পারে, বিশেষ করে ভারত এবং বাংলাদেশ থেকে।